কার? হাজারো লাখো নওজোয়ান আল্লাহকে ভুলে গেছে, নামাজকে ভুলে গেছে। কোরআনুল করিম মুসলমানের সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, সকাল ফজরের পর থেকে একবার প্রাইভেট, একবার কোচিং, একবার হাউস টিউটর, একবার স্কুলের টিউটর, কত জাতের, কত রঙের, কত পড়া পড়ে, এত কিছু পড়ে একটা গোল্ডেন এ প্লাসের জন্য, একটা এ প্লাসের জন্য। এক মুসলমানের সন্তান এত কঠিন থেকে কঠিন বিষয় সব কিছু পড়তে পারে, কিন্তু সেই ছেলেটা মেট্রিক পড়ুয়া, ইন্টারমিডিয়েট পড়ুয়া, কলেজ পড়ুয়া, অনার্স পড়ুয়া, মাস্টার্স পাস করা, এমফিল করা, পিএইচডি করা, ডক্টরেট করা, এফসিপিএস করা, এমবিবিএস করা, এফআরসিএস করা, এরকম মুসলমান যদি বলে, "হুজুর, আমি কোরআন পড়তে পারি না", এর চাইতে লজ্জার কথা, এর চাইতে দুঃখের কথা, এর চাইতে অপমানের কথা, এর চাইতে বেইজ্জতির কথা এই আসমানের নিচে জমিনের উপরে আর কিছু হইতে পারে না। মুসলমানের সন্তান তুমি এটা কেমনে কইলা? তোমার শরম লাগছে না? এটা কইলা কেমনে? এটা কেমনে বললা? কেমনে বললা? কেন কোরআন পড়তে পারো না তুমি? ক্লাস ওয়ানের বাংলা বই যতটা কঠিন, আল্লাহর কসম, কোরআনুল করিম তার চাইতে সহজ। ক্লাস টু এর অঙ্ক বই যতটা কঠিন, আল্লাহর কসম, কোরআনুল করিম তার চাইতে সহজ।